পরম প্রেমময় যুগ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। আশ্বিন মাসের প্রতি বৃহস্পতিবার মা লক্ষ্মীর পুজো করার সময় করুন এই একটি বিশেষ কাজ। আপনার গৃহ মা লক্ষ্মীর কৃপায় ধনসম্পদে ভরে উঠবে। আশ্বিন মাসে যেমন মা লক্ষ্মীর পুজো করা হয়, এই বৃহস্পতিবারে ভগবান বিষ্ণুকেও কিন্তু উৎসর্গ করা হয়। আজকে এই ভিডিওতে এমন কিছু টোটকা নিয়ে আলোচনা করব যা আপনারা যদি সঠিক নিয়ম মেনে সঠিকভাবে পালন করতে পারেন তাহলে আপনার সকল অর্থ কষ্ট দূর হবে, এর সাথে সকল পারিবারিক অশান্তিও দূর হয়ে যাবে, আপনার সৌভাগ্য ফিরে আসবে। আমাদের প্রত্যেকের জীবনেই অর্থের প্রয়োজন রয়েছে, কারণ অর্থ ছাড়া জীবনে কিছুই পাওয়া যায় না। কিন্তু অনেক সময় কঠোর পরিশ্রম করার পরেও আমরা অর্থের মুখ দেখতে পাই না। অনেকে আছেন সারা জীবন অর্থ উপার্জনের চেষ্টা করে যান, কিন্তু সফল হন না। বাস্তুশাস্ত্র অনুযায়ী অর্থ উপার্জনের জন্য আমাদের চারপাশে পজিটিভ এনার্জি প্রবাহিত হওয়া খুবই জরুরি, কারণ অর্থ হলো লক্ষ্মী। তাই আমাদের চারপাশে শুভ শক্তির বিকাশ না ঘটলে মা লক্ষ্মীর আগমন সম্ভব নয়। বাড়িতে যদি নেগেটিভ এনার্জি প্রবাহিত হয় তাহলে সেই বাড়িতে কখনো অর্থের অভাব কাটবে না। ঘর বাড়ি যদি না প্রত্যহ পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় তাহলে সেই বাড়িতে অশুভ শক্তি সব সময় ঘোরাফেরা করে, যার ফলে শুভ শক্তির আগমন হয় না। একজন মানুষ যখন আর্থিক সংকটের মধ্য দিয়ে যায় তখন তাকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তখন অর্থ উপার্জনের পরেও তার কাছে টাকা কিছুতেই থাকতে চায় না। অনেক সময় এমন ঘটে যখন আপনি ভালো কিছু করার চেষ্টা করছেন তখন জিনিসগুলি খারাপ হতে শুরু করে, আপনার উন্নতির পথে বাধা সৃষ্টি হয়। আমরা প্রায় নানা রকম পরিশ্রমের মাধ্যমে অর্থ উপার্জন করে থাকি এবং অর্থ বৃদ্ধির জন্য চেষ্টা করি, কিন্তু অনেক সময় দেখা যায় যে অর্থ উপার্জনের জন্য হাড় হিম করা পরিশ্রম করেও অর্থের মুখ দেখতে পাওয়া যায় না। আবার কারোর ক্ষেত্রে উল্টোটাও কিন্তু লক্ষ্য করা যায়, কম পরিশ্রম করে প্রচুর অর্থ উপার্জন করেন। অনেক সময় বিভিন্ন গ্রহদোষের জন্য অর্থ উপার্জন হয় না। আমাদের হিন্দু শাস্ত্রে এক একটি দিন এক একটি দেবদেবীর জন্য নির্দিষ্ট করা হয়েছে। যেমন সোমবার পূজিত হন দেবাদিদেব মহাদেব, মঙ্গলবার পূজিত হন হনুমান, বৃহস্পতিবার যেমন মা লক্ষ্মীকে পূজা করা হয়, ঠিক তেমনি এই দিনে ভগবান বিষ্ণুকে পূজা করা হয়। এই ভিডিওতে এমন কিছু টোটকা আলোচনা করব যা আপনারা প্রত্যেক বৃহস্পতিবার পালন করতে পারেন। এই ছোট্ট টোটকার মাধ্যমে সকল সমস্যা কিন্তু আপনারা আপনাদের জীবন থেকে দূর করতে পারবেন। কারো চাকরির ক্ষেত্রে, কারো পড়াশোনা বা কারোর ব্যবসার ক্ষেত্রে যদি কোনো সমস্যা থেকে থাকে, তাই টোটকার মাধ্যমে দূর হয়ে যাবে। আপনার পরিবারে যদি স্বামী স্ত্রীর সম্পর্কে অশান্তি হয় বা যদি কোনো কারণে পারিবারিক সম্পর্ক থেকে বিচ্ছিন্ন হয়ে যান, তাহলে আপনারা এই টোটকাটি কিন্তু অবশ্যই করতে পারেন। দাম্পত্য জীবনকে সুখের করতে, শান্তির করতে এই বিশেষ টোটকা কিন্তু অতি অবশ্যই আপনারা পালন করবেন। এবার চলুন আমরা প্রতি প্রত্যেকেই জেনে নিই কোন সেই বিশেষ কাজ যার মাধ্যমে সকল জটিলতা আমাদের জীবন থেকে কেটে যাবে, সহজেই আমরা সকল কিছু থেকে মুক্তি লাভ করব। কিন্তু এই ছোট্ট কাজ করার আগে অতি অবশ্যই মনের মধ্যে যেন আপনার ভক্তি এবং বিশ্বাস থাকে, এটা কিন্তু সবার আগে আনতে হবে। যদি মনে বিশ্বাস না থাকে তাহলে কোনো টোটকায় কিন্তু কোনো ফল পাওয়া যায় না। সবার প্রথম বৃহস্পতিবার আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন। তারপর যে জলে আপনারা স্নান করবেন সেই জলে কিছুটা হলুদ মিশিয়ে স্নান করবেন। স্নান সেরে শুদ্ধ বসন পরিধান করে ঠাকুর ঘরে ঠাকুরের সামনে একটি প্রদীপ জ্বালাবেন। তারপর আপনি আপনার যে গুরু প্রদত্ত বীজ মন্ত্র, সেই বীজ মন্ত্র কিন্তু জপ করবেন। এছাড়া আপনারা আরো একটি মা লক্ষ্মীর বীজ মন্ত্র জপ করতে পারেন। এই মহামন্ত্রটি হল ওম গ্রাম গ্রীম গ্রাম স্বাহা বৃহস্পত্যায় নমঃ। ওম ব্রীম বৃহস্পত্যায় নমঃ। ওম গ্রাম গ্রীম গ্রাম স্বাহা গ্রবে নমঃ। এই মন্ত্রটিকে এক মনে এগারো বার বা একুশ বার আপনারা কিন্তু জপ করবেন। আপনারা যদি প্রত্যেক বৃহস্পতিবার এই টোটকাটি মেনে চলতে পারেন তাহলে কিন্তু জীবনের সকল বাধা দূর হবে। এছাড়া আপনারা বৃহস্পতিবার কলা গাছের পুজো করতে পারেন। কলা গাছে জল এবং হলুদ ফুল অর্পণ করবেন। মোট এগারোটি বৃহস্পতিবার আপনারা এই উপায়টি করবেন। প্রত্যেক বৃহস্পতিবার এটি করলে আপনার সকল দুর্ভাগ্য কেটে যাবে। যে কোনো একটি উদ্দেশ্য নিয়ে কিন্তু আপনাদেরকে এই পুজোটি করতে হবে, তবেই আপনার সকল মনোকামনা পূরণ হবে, তবেই কিন্তু সহজে আপনি ফল পাবেন। বৃহস্পতি ভগবান বিষ্ণুকে উৎসর্গ করে পুজো করা হয়। ভগবান বিষ্ণুর কৃপা পেতে এই দিনে যে কোনো মন্দিরে গিয়ে জাফরান এবং ছোলার ডাল দান করবেন। এছাড়া আপনারা চাইলে বাড়িতে বিষ্ণু পুজো করতে পারেন। এই দিনে পুজোর পর অতি অবশ্যই জাফরান এবং চন্দনের তিলক পরবেন। শিক্ষা, ব্যবসা এবং চাকরি ক্ষেত্রে সকল সমস্যা দূর হয়ে যাবে যদি আপনারা সঠিকভাবে এই উপায়টি মেনে চলেন। এর পরের উপায়টি হলো বৃহস্পতিবার আপনারা মা লক্ষ্মীর চরণে হলুদ ফুলের মালা অর্পণ করবেন। এই দিনে মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণু একসাথে পূজিত হন। আপনারা চাইলে বাড়িতে এই মালা অর্পণ করতে পারেন। এছাড়া কোনো মন্দিরে গিয়েও আপনারা হলুদ ফুলের মালা মা লক্ষ্মীর চরণে অর্পণ করতে পারেন। এতে আপনার সকল বাধা কেটে যাবে। যদি আপনার বাড়ির কাছে বিষ্ণুর মন্দির না থাকে তাহলে আপনারা শ্রীকৃষ্ণের চরণে এই মালা দিতে পারেন। কারণ বলা হয় ভগবান শ্রীকৃষ্ণ হলেন ভগবান বিষ্ণুর আরেক অবতার। যারা চাকরি সংক্রান্ত সমস্যায় ভুগছেন তাদের কিন্তু সকল সমস্যা দূর হয়ে যাবে। আরও একটি ছোট্ট টোটকার কথা বলছি, যেটা আপনারা করতে পারেন। এই দিন আপনারা কোনো গরিব দুঃখী মানুষকে কিন্তু গুড় দান করবেন, এতে আপনার সকল মনোকামনা পূরণ হবে। এছাড়া প্রত্যেক বৃহস্পতিবার আপনারা এগুলি করার পাশাপাশি সকল জীবেদের কিন্তু সেবা দেওয়ার চেষ্টা করবেন। বাড়িতে কোনো সাহায্যার্থী এলে তাকে কিন্তু সেবা দেবেন। আপনাদের জীবনে সকল সমস্যার সমাধান হবে। অতি অবশ্যই কিন্তু আপনাদেরকে অত্যন্ত ভক্তিভরে, শ্রদ্ধাভরে এবং মনে বিশ্বাস রেখে এই কাজগুলি করতে হবে। আপনারা বৃহস্পতিবার বিভিন্ন টোটকার কথা শুনলেন। মা লক্ষ্মীকে সন্তুষ্ট করার জন্য শাস্ত্রের যে বিধিবিধানগুলো রয়েছে সেগুলো আপনারা শুনলেন। কিন্তু প্রকৃতরূপে বৃহস্পতিবার ভগবান বিষ্ণুকে সন্তুষ্ট করার কথা কিন্তু শাস্ত্রে বলা হয়েছে। তাই সবার আগে আমাদেরকে ভগবান বিষ্ণুকে সন্তুষ্ট করতে হবে। আর ভগবান বিষ্ণুকে সন্তুষ্ট করতে গেলে আমাদেরকে কিন্তু সবার আগে সেই পরম পুরুষোত্তমের চরণ আশ্রয় গ্রহণ করতে হবে। কেননা শাস্ত্রে বলা হয়েছে, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অর্থাৎ তিনিই পরম পুরুষ, তিনিই পরম পুরুষোত্তম, তিনি সদ্গুরু, তার মধ্যেই ব্রহ্মা বিষ্ণু এবং মহেশ্বরের বাস। অর্থাৎ সেই পরম পুরুষোত্তম সদ্গুরুর চরণ আশ্রয় নিলে আমরা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের পূজা আরাধনা করব। অর্থাৎ সদ্গুরুর পূজা করলে, সেই পরম পুরুষোত্তমের পূজা করলেই আমরা তাদের পূজা করব, তাদেরকে সন্তুষ্ট করতে পারবো। তাই এই কলিযুগে গুরুচরণ আশ্রয় ছাড়া আমরা কিন্তু কোনো কিছুই লাভ করতে পারবো না। এই কলিযুগে গুরুচরণে ঠাঁই নিয়ে গুরুর বলা প্রত্যেকটা বিধিবিধানকে মেনে আমরা যদি এগিয়ে চলতে পারি, তবেই কিন্তু প্রকৃতরূপে সকল দিক থেকে আমরা মুক্তি লাভ করতে পারবো। এই কলিযুগটা এমন একটা যুগ যেখানে মিথ্যা কিন্তু সবার আগে চারিত হয়। দেখবেন যারা মিথ্যাচারী, স্বৈরাচারী, কদাচারী, দুর্নীতিবাজ, চোর, ডাকাত, গুন্ডা, বদমাশ, তারাই দেখবেন এই সমাজে বেশি করে প্রফুল্ল লাভ করতে পারে। তারা দেখবেন এই সমাজে মাথাচাড়া দিয়ে উঠতে পারে, বাড়তে পারে। তো এই কলিযুগটা হচ্ছে মিথ্যার যুগ। এই কলিযুগে তাই নিজেকে বাঁচাতে গেলে সদ্গুরুর চরণ আশ্রয় ছাড়া কিন্তু কোনো উপায় নেই। আমরা যদি না নিজেদেরকে সঠিক করে গড়ে তুলতে পারি, আমরা যদি আমাদের পারিপার্শ্বিককে সঠিক করে গড়ে তুলতে পারি, আমাদের সন্তান সন্ততি, পরিবারের প্রতি প্রত্যেককে যদি না সঠিক করে গড়ে তুলতে পারি, সঠিক বলতে প্রকৃত মানুষ করে তুলতে পারি, তাহলে কিন্তু আমরা কখনো ভালো থাকতে পারবো না। আর এই যে সমাজে এত অরাজকতা চলছে, এত দুর্নীতি চলছে, এত কুকর্ম সামনে আসছে, এর একটাই কারণ, সেটা হচ্ছে পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যে বিধান আমাদেরকে দিয়েছেন, অর্থাৎ বিবাহ, সেই বিবাহের গণ্ডগোলের জন্যই কিন্তু এত প্রতিলোমজ সন্তানের উৎপত্তি হয়েছে এবং তার মধ্য দিয়ে কিন্তু এই সমস্যাগুলো দেখতে পাওয়া যাচ্ছে। মানুষের মনের বিকৃতি ঘটেছে, মানুষের চিন্তাধারার বিকৃতি ঘটেছে, মানুষের অভ্যাস, ব্যবহার, আচার, চালচলন, চরিত্রের বিকৃতি ঘটেছে, যার দরুন কিন্তু এই সমাজ এতটা উচ্ছৃঙ্খল হয়ে গেছে, এত বিভিন্ন রকম সমস্যা সমাজের সামনে চলে আসছে। পরমদয়াল তাই বারবার করে সবার প্রথম বলেছিলেন, বিবাহটা আগে ঠিক করতে হবে। বিবাহ যদি না ঠিক হয় তাহলে সুসন্তানের আমদানি কিন্তু কখনো হবে না। আর তাই কিন্তু বর্তমানে হচ্ছে। বর্তমানে যেভাবে প্রতিলোমজ সন্তান বৃদ্ধি পাচ্ছে, তাদের যে বিকৃতি মনোভাব হু করে বাড়ছে, এতে করে কিন্তু সমাজ ধ্বংস হচ্ছে, নষ্ট হচ্ছে। বর্তমানে সমাজের দিকে তাকালেই কিন্তু সমাজের যে কঙ্কালসার চেহারা, সেটা সহজেই দেখতে পাওয়া যাচ্ছে। তাই পরমদয়াল কিন্তু বারবার করে আমাদেরকে আগে মানুষ হওয়ার শিক্ষা দিয়েছেন। পরমদয়াল বারবার করে কিভাবে সুসন্তান আমদানি করা যায়, কিভাবে সুসন্তানের জন্ম দেওয়া যায়, কিভাবে মায়েদেরকে চলতে হয়, কিভাবে সংসারকে চালাতে হয়, কিভাবে পুরুষদেরকে গুণান্বিত হতে হয়, পুরুষদের কোন গুণগুলো থাকা দরকার, নারীদের কোন গুণগুলো থাকা দরকার, এই সমস্ত কিছু কিন্তু তিনি আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন, শিক্ষা দিয়েছেন। সেগুলো যদি না আমাদের মধ্যে থাকে, তাহলে কিন্তু এই দাম্পত্য জীবনে যে কলহ, যে অশান্তি, এগুলো কোনোদিন যাবে না। আর এই যে বলা হচ্ছে মা লক্ষ্মী সেই গৃহেই থাকেন যে গৃহে দাম্পত্য কলহ হয় না, অশান্তি হয় না। আর অশান্তি এখন এমন একটা গৃহ আপনারা দেখাতে পারবেন না যেখানে হচ্ছে না। সেই গৃহেই হয় না যে গৃহে প্রকৃত রূপে পরম দয়ালকে মেনে চলা হয়, পরম দয়ালের আদেশ নির্দেশ যে গৃহ মেনে চলে, পরম দয়ালের প্রত্যেকটা বিধিবিধান যে গৃহ মেনে চলে, পরিবারের প্রতি প্রত্যেকে সেই গৃহে দেখবেন কোনো অশান্তি আপনারা খুঁজে পাবেন না। তো এইভাবে আমরা যদি এগিয়ে চলতে পারি তাহলে কিন্তু প্রকৃতরূপে আমরা সকল দিক থেকে মুক্তি লাভ করব, সহজেই সবকিছু পেয়ে যাব। কিন্তু আমরা প্রকৃতরূপে তাকে মানতে পারি না বলেই এত প্রকার সমস্যার মধ্য দিয়ে আমরা এগিয়ে চলি। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বললেন, আগে মায়েদেরকে মা লক্ষ্মী স্বরূপিণী হয়ে উঠতে হবে, তবেই তো সেই গৃহে মায়ের আবাস হবে। প্রত্যেকটা প্রত্যেকটা মায়েরা যদি মা লক্ষ্মী স্বরূপিণী হয়ে ওঠেন, এই মা লক্ষ্মী স্বরূপিণী হয়ে উঠলেই কিন্তু সংসারে সুখ শান্তি হবে, উন্নতি অবাধ হবে। কিন্তু যে গৃহে, যে সংসারে মায়েরা লক্ষ্মী চলনে চলেন না, সেই গৃহের কিন্তু উন্নতি সহজে হতে চায় না। এছাড়া যে গৃহে পুরুষ তাদের গুণকে ভুলে যায়, যে পুরুষ ইষ্টচরণে ঠাঁই না নিয়ে অন্যদিকে ছুটতে চেষ্টা করে, অন্য কিছু পেতে চেষ্টা করে, সেই পুরুষের জীবনেও কিন্তু দুর্ভোগ আছে। পুরুষ ছুটবে সবসময় ইষ্টপথে, ইষ্ট চলনে সেই পুরুষ চলবে, তাকে দেখে তার স্ত্রী কিন্তু তাকে অনুসরণ করবেন, এটাই হচ্ছে নিয়ম। আর পুরুষ যদি ইষ্টপথে না চলেন, সেই গৃহ কিন্তু সহজে সুখের হতে পারে না। তাই প্রত্যেকটা পুরুষকে কিন্তু সদ্গুরুচরণ আশ্রয় নিয়ে তার বলা প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলতে হবে, তবেই প্রকৃতরূপে আপনারা মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করতে পারবেন, সহজেই গৃহে স্ত্রী কিন্তু বৃদ্ধি করতে পারবেন। আর স্বামী স্ত্রী উভয় যদি ইষ্টচরণে আশ্রয় নিয়ে তার বলা প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলতে পারেন, তাহলেই তো কেল্লা ফতে, সেই সংসারে সুখ শান্তি উন্নতি সমস্ত কিছু অবাধ হবে, কেউ আটকাতে পারবে না। স্বামী স্ত্রী উভয়েরই কিন্তু গুরুচরণ আশ্রয় করে তার পূজা করতে হবে, তার সাধন ভজন করতে হবে, তার বলা প্রত্যেকটা বিধিবিধান মেনে চলতে হবে। অনেকে বলেন যে পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের পূজা করছো, কিন্তু অন্য দেবদেবীর পূজা করো না কেন? অন্য দেবদেবী সকল দেবদেবীরই পূজা কিন্তু সৎসঙ্গীরা করে থাকেন, কিন্তু শাস্ত্রের বিধান অনুযায়ী পরম পুরুষোত্তম যিনি, তার চরণে আশ্রয় নিলে, তার যদি সঠিক পূজা আমরা করতে পারি, তাকে যদি সন্তুষ্ট করতে পারি, তার যদি প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলতে পারি, তাহলেই সকল দেবদেবী সন্তুষ্ট হবেন। সকল দেবদেবীর সমাহারেই কিন্তু পুরুষোত্তমের সৃষ্টি। তেনারা যুগে যুগে আসেন এই সমাজকে শুদ্ধ করতে, এই সমাজকে জাগাতে। এই সমাজ তো ঘুমিয়ে পড়ে মাঝে মধ্যে, তাই এই সমাজকে জাগাতে তেনারা আসেন, এই সমাজকে শিক্ষা দিতে আসেন। যে যুগে যেমন ধর্মের প্রয়োজন সেই যুগোপযোগী ধর্ম তারা প্রদান করেন এবং আমাদেরকে রক্ষা করার জন্য কিন্তু তারা আসেন যুগে যুগে। আর পুরুষোত্তম যখন আসেন, পুরুষোত্তমের মধ্যেই কিন্তু সকল দেবদেবীর বাস হয়। তাই পুরুষোত্তমের সাধন ভজন করা, পুরুষোত্তমকে পূজা করা, পুরুষোত্তমকে সন্তুষ্ট করা মানেই হলো সকল দেবদেবীকে সন্তুষ্ট করা, সকল দেবদেবীর পূজা করা, সকল দেবদেবীর সাধন ভজন করা। তাই তো পুরুষোত্তমের সাধন ভজন সবার আগে প্রয়োজন। যদি আমরা কলিকালে পুরুষোত্তমের সাধন ভজন ছেড়ে শুধুমাত্র দেবদেবীর পূজা করি, আর দেবদেবীর বর্তমান যে পূজা আর যে আচার, সেটা তো পূজা আর বলা যাবে না। কেননা পূজা কথার অর্থ যেটা পূজিত করা বা তাকে ধারণ করা, অর্থাৎ যে দেবদেবীর আমরা পূজা করছি তার যে বৈশিষ্ট্য সেটা নিজেদের চরিত্রে ফুটিয়ে তুলতে হবে, বাস্তবে ফুটিয়ে তুলতে হবে। যেমন আমরা মা লক্ষ্মীর পূজা করছি, কিন্তু মা লক্ষ্মীর স্বরূপিণী হয়ে আমরা উঠছি না। মা লক্ষ্মীর যে গুণের কথা বলা হয়েছে, যেমন গুরুজনদের প্রণাম করতে হবে, শ্রদ্ধাভক্তি করতে হবে, গুরুজনদেরকে সাথে নিয়ে চলতে হবে, গুরুজনদের মুখে তর্ক করা যাবে না, তাদেরকে শ্রদ্ধাভক্তি করতে হবে, স্বামী ভক্তি পরায়ণা হতে হবে। এছাড়া সংসারকে আরো সুখের করতে কিন্তু আপনারা লক্ষ্মীর পাঁচালি পড়ে নেবেন এবং কোন সময় কি করা যাবে না, এগুলো কিন্তু হচ্ছে মা লক্ষ্মীর গুণ। এই গুণগুলোকে যদি না আমরা নিজেদের মধ্যে চরিত্রায়ন করতে পারি, বাস্তবে ফুটিয়ে তুলতে পারি, তাহলে যতই আমরা মা লক্ষ্মীর সামনে ফল মিষ্টি সাজিয়ে ব্রাহ্মণ ডেকে তার পূজা করি না কেন, কোনো ফল কিন্তু আমরা সহজে লাভ করতে পারবো না। আংশিক কিছু ফল আমরা লাভ করতে পারবো, কিন্তু পুরোপুরি ফল লাভ করতে গেলে প্রকৃতরূপে যদি আপনারা পুজো করতে চান তাহলে কিন্তু তার যে স্বরূপ, সেই স্বরূপকে আমাদের গ্রহণ করতে হবে, তবেই পুরোপুরিভাবে আমরা ফল লাভ করতে পারবো। আমরা মা দুর্গার যখন পূজা করব, মা দুর্গার যে রূপ অর্থাৎ অসৎ নিরোধী, অসৎকে সাথে নিয়ে কখনো আমরা চলবো না, অসৎকে দূরে ঠেলে দেবো। অসৎ যেখানে থাকবে সেখান থেকে আমরা দশ হাত দূরে চলবো, অসৎকে বধ করব, তবেই হবে মা দুর্গা স্বরূপিণী। আবার আমরা যখন মা কালীর পূজা করছি অর্থাৎ অসুর নিধনকারিণী, যদি এরকম আমাদের সংসারে কাউকে দেখি, যখন অসুর নিধনের দরকার হবে, যখন অপকর্মকে বধ করার দরকার হবে, যখন কুকর্মকে বধ করার দরকার হবে, তখন আমাদের সেই কুকর্মের বিরুদ্ধে দাঁড়াতে হবে, অপকর্মের বিরুদ্ধে দাঁড়াতে হবে, তবেই হবে মা কালীর পূজা করা সার্থকতা। আমরা শুধুমাত্র কি করি, যখনই কোনো পূজা আসে তখনই ডালা সাজিয়ে মায়ের কাছে বা ভগবানের চরণে উৎসর্গ করি, সেটাকে আমরা পূজা বলি। কিন্তু পূজা করা হলো প্রকৃতরূপে তাকে ধারণ করা, তার যে গুণগুলি সেগুলোকে ধারণ করা। সেই গুণগুলোকে ধারণ না করলে কিন্তু পূজা করার সার্থকতা কখনোই হয় না। আর এই কলিযুগে পুরুষোত্তম বন্দনা ছাড়া, পুরুষোত্তমের পূজা ছাড়া, পুরুষোত্তমের চরণ আশ্রয় ছাড়া, পুরুষোত্তমের সাধন ভজন ছাড়া কোনো দেবদেবীর পূজা সার্থকতা লাভ করবে না। কেননা সবার আগেই বলা হয়েছে যে এই কলিযুগে গুরুচরণ আশ্রয় সবার আগে করতে হবে। প্রত্যেকটা শাস্ত্রে কিন্তু এই গুরুচরণ আশ্রয়ের কথা বলা হয়েছে। আর যিনি গুরুর গুরু, যিনি পরম গুরু, সেই পরম পুরুষোত্তম যিনি, সেই পুরুষোত্তমের চরণে আমাদেরকে ঠাঁই নিতে হবে। অনেক গুরু আপনারা দেখতে পাবেন, গুরু মানে হচ্ছে অন্ধকার থেকে আলোর পথে যিনি নিয়ে যান, কিন্তু প্রকৃতপক্ষে যিনি সদ্গুরু, যিনি পরম গুরু, যিনি পরম পুরুষোত্তম, তার চরণে আমাদেরকে ঠাঁই নিতে হবে। যিনি প্রকৃতপক্ষে মহাজ্ঞানী এবং সহজেই আমাদেরকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যেতে পারেন, তার জ্ঞানের আলোতে আমাদের সমস্ত জীবনের অন্ধকারকে কাটিয়ে দিতে পারেন। তাই এই কলিযুগে সেই পরম পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের পাদপদ্মে প্রতি প্রত্যেকের কিন্তু আশ্রয় গ্রহণ করতে হবে। তাঁর চরণে ঠাঁই নিয়ে আমরা যেন প্রতি প্রত্যেকে ভালো থাকতে পারি। প্রতি প্রত্যেকে তাঁর চরণে ঠাঁই নিলে, তার বলা কর্মগুলো করলে, তার বলা যে নীতিবিধি তিনি আমাদেরকে দিয়েছেন সেগুলো যদি মেনে চলি, তাহলে কিন্তু সহজেই আমরা সকল কিছু থেকে মুক্তি লাভ করব। জীবন আমরা যত টোটকাই করে না কেন, জীবন আমরা যত কর্মই করে না কেন, সেগুলোর আংশিক ফল হয়তো আমরা লাভ করতে পারবো, কিন্তু গুরুচরণ আশ্রয় ছাড়া পূর্ণ ফল আমরা কখনো লাভ করতে পারবো না। আর প্রকৃতপক্ষে পরম দয়ালের চরণে যদি আমরা ঠাঁই নিয়ে পরম দয়ালের আদেশ নির্দেশ মেনে আমরা যদি পরম দয়ালের সাধন ভজন করি, পূজা করি, তাহলে কিন্তু সহজেই সমস্ত এই যে বাধা বিপদ গ্রহদোষ সমস্ত কিছু কেটে যাবে। শুধুমাত্র পরম দয়ালের বিধান মেনে আমাদেরকে চলতে হবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।